সোনালির মাও, তুই কোনো চিন্তা করিস না সোনালির মাও।
স্বামী,
এলাই মুই সোনালি ডাকাইয়া দেখছু। সোনালি, সোনালি, ও মা সোনালি, তুই তাড়াতাড়ি আইসে গো মা। ও সোনালি,
বাবা, বাবা কি হয়েছে বাবা? তুই মোক কেনে ডাকাইছিস বাবা?
সোনালি, সোনালি, এই দেখ, এই দেখ তোর মাও তোকে ডেকাছে।
মা, তোর কি হয়েছে মা?
তোর মা জানিস সোনালি, আজি তোর মাও গোটা গাও জ্বরে পড়ে যাচ্ছে।
বেটি,
তুই না থাকিস, তুই মায়ের নগর থাকিস, মুই যাং, মুই ওই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসুন রে মাও, মুই ওষুধ নিয়ে আইসুং, তুই থাকিস রে মাও।
সত্যি তো বাবা? হ্যাঁ বাবা, যা, তুই তাড়াতাড়ি করে আসিস।
স্বামী, তোমরা যাইও না স্বামী,
হ্যাঁ হ্যাঁ রে মাও, মুই তাড়াতাড়ি করে আয় আসুন।
তুই দেরি করিস না বাবা।
তোমরা যাইও না স্বামী।
মা, মা, তোর যে জ্বরে গাটা পুড়িয়া যাচ্ছে মা।
বেটি,
মা চল মা, তুই ঘরের ভিতরে চল।
না বেটি,
তোকে মুই একটা তেল দিয়ে থাসিয়া দিন দেহাটে মা।
ঘরের ভিতর যাম না বেটি, মুই ঘরের ভিতর যাম না।
মা,
আয় বেটি, তোর হাতটা দে বেটি, তোর হাতটা দে
মা, এই তো মোর হাত মা। মা, তুই যেন কিরকম করছিস, মোক যেন তোকে দেখিয়া ভালো লাগে না মা।
বেটি।
মা, তুই মুখ ছাড়িয়া যাস না মা। মা, মা, তুই শান্ত হ মা। আজকে মোর বিয়াও, আর আজ মোর বিয়ার দিন যে তোকে এরকম লাগছে মা।
বেটি,
মুই এরকম করলে মুই বিয়াও করিম না মা। তুই আগে ভালো হো, তারপরে মুই বিয়াও করিম মা।
বেটি, তুই মোর বুকত আয় বেটি, তুই মোর বুকত আয়,
মা, এই তো মুই তোর বুকত আইছু মা।
তুই মোর বুকত।
মা, আয় তোকে মুই জড়াইয়া ধরি মা। আয় মা, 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 তুই ওরকম করে কাঁদিস না মা। মা, তুই শান্ত হ। মোর বাবা ওষুধ দিয়ে চলে আসিবে মা।
বেটি, মুই যে কিছু দেখার পাও না বেটি,
মা, তুই কি কথা কবার ধরেছিস মা?
মুই বুঝি আর ভালো হোক না বেটি।
না মা না, তুই ওরকম কথা কইস না মা।
বেটি, মুই যে আর কিছু চিনার পাও না।
মা,
সোনালি, সোনালি, তুই কোনা আছিস বেটি?
এই তো মা, এই যে দেখ, এই যে এতে মুই তোকে ধরছু মা।
তুই কোনা আছিস বেটি?
এই তো মা, তুই কি সত্যি মোক দেখিবা পারিস না মা?
বেটি, না বেটি।
মা, তুই চল ঘরের ভিতরে চল মা। তোর খুবই খারাপ লাগছে, তুই ঘরের ভিতরে চল মা। মা, মা, তুই ওরকম করছিস মা।
বাবা, তুই তাড়াতাড়ি করি আয় বাবা। মোর মা যেন কিরকম করিবার ধরেছে বাবা। মা, মা, মা,
মা, তুই উঠেক মা, তুই কথা কইক না মা, তুই কেনে কথা কইস না মা, তুই কেনে কথা কইস না মা। মা, আজি তুই মই বিয়ার দিনত এভাবে ছাড়ি যাবার পারিস না মা। আজি তুই মোক কি করিয়া থুইয়া গেলু মা, আজি তুই মোক কি করিয়া থুইয়া গেলু মা। মা, মা বড় ধন আজি রে। মা বড় মা ছাড়া এই সংসারে রে কাহয় নাই আপন। মা ছাড়া এই সংসারে রে কাহয় নাই আপন। মা, মা, তুই মোক এভাবে ছাড়িয়া যাবার পারিস না মা।
সোনার মা মরে গেছে মরি রে, বড় বিয়ার রাতে। মা, ও মা, সোনার মা মরে গেছে মরি রে, মোর বিয়ার রাতে। মা ছাড়া কাই বুঝিবে রে, আজি মোর না ইটার বেদ। মা ছাড়া কাই বুঝিবে রে, আজি মোর না ইটার বেদ।
সোনালির মা, তোর জন্য মই আজ ওষুধ নিয়ে আসছাম। তোর না শরীর খারাপ, আজ তুই ওষুধটা খাইলে না তুই ভালো হয়ে যাবো সোনালির মাও, তুই ভালো হয়ে যাবো। হ্যাঁ কি সোনালির মাও আজি, সোনালির মাও আজি পড়ি আছে কেনে?
তুই কুনা গেছিস বাবা, আয় না বাবা।
যায় দেখুন তো। সোনালির মাও, সোনালির মাও, ও সোনালির মাও, তোর কি হয়েছে সোনালির মাও? কথা কো, কথা কো সোনালির মাও, কেন তুই কথা কইস না? না না সোনালির মা, তুই এইভাবে মুখ ছাড়িয়ে যাবার পারিস না সোনালির মা, তুই কথা কো, কথা কো। সোনালির মা।
টুকিয়া পান মোর আছে আজি রে, ও বাবা, কি করিব এলা?
সোনালির মা,
বাবা, বাবা,
কথা কো সোনালির মা, কথা কো, কথা কো।
দুখিয়া বাপর আছে আজি রে। ও বাবা, কি করিব এলা? বাপ ছাড়া এ সংসারে রে কাহর নাই আপন জনা। বাপ ছাড়া এ সংসারে রে কাহর নাই আপন জনা। মা,
সোনালির মা, কথা কো, তুই এইভাবে ছাড়িয়ে মোক যাবার পারিস সোনালির মা?
তুই উঠে মা, তুই কেনে কথা কইস না মা, তুই কেনে কথা কইস না।
সোনালির মা, আজ না আমার ছাওয়াটার বিয়াও, আর কিছুক্ষণ পরে বরযাত্রী আসিয়া পড়িবে। আর তুই এইভাবে মাটির গড়াগড়ি দিয়ে পড়ে আছিস সোনালির মা। কথা কো, কথা কো সোনালির মা। সোনালি, সোনালি, তুই কান্দিস না রে মা, তুই কান্দিস না, তুই কান্দন, তুই কান্দন যে মুই সবার পারম না রে মা।
মা বড় আজি রে, মা বড় মা ছাড়া সংসারে রে কাহয় নাই আপন, কাহয় নাই আপন, কাহয় নাই আপনজন
সোনালি, মাও সোনালি,
কাহ নাই আপন।
তুই আর অমন করে কান্দিস না রে মা। সোনালি, মাও সোনালি, তুই আর অমন করে কান্দিস না রে মাও, তোর কান্দন মুই যে সবার পারম না রে মাও। সোনালি, সোনালি, তুই থাকিস। আজি যখন তোর মাও হামাক ছাড়িয়া চলিয়া গেছে, ইয়ার যে সৎ কাজ করির নাগবে রে মাও। তুই থাকিস মাও, তুই থাকিস, মুই যাং, মুই যাং তোরে মাওক নিয়া যায়া তোর মায়ের মুই সৎ কাজ করিয়া আসং রে মাও, তোর মায়ের মুই সৎ কাজ করিয়া আসং।
বাবা, মোর মাক মুই নিয়ে যাবার দিম না বাবা।
সোনালি, না না রে মা সোনালি, না, তুই অমন করিস না, তুই কান্দিস না, তোর মাওক মুই নিয়ে যাং।
বাবা,
চল চল সোনালি রে মাও, আজি থাকি তোর সাথে মোর শেষ দেখা, আজি মুই তোক শেষ বিদায় করিয়া দিয়া আসং রে সোনালি রে মাও। তোর সাথে মোর আর কোনোদিন কথা হবার নাই, কোনোদিন দেখা হবার নাই।
মোর বাবা, বাবা, মোর মাক নিয়ে যাইস না বাবা, মোর মাক নিয়ে যাইস না বাবা, মোর মাক নিয়ে যাইস না বাবা। মা, আজি তুই মোক ছাড়িয়া চলে গেলু মা, আজি মুই কাক মা মা করিয়া ডাকিম মা, মুই কাক মা মা করিয়া ডাকিম। আজি যে মুই বড় একলা হয়ে গেলু মা, তুই মোক ছাড়িয়া চিরদিনের মতো বিদায় হইয়া চলে গেলু মা, বিদায় হইয়া চলে গেলু মা। না না, মুই যাও আস্তে আস্তে করিয়া বাড়ির ভিতরে যাও।
এ থামো, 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 ফোন আসছে, ফোন আসছে। হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, মুই পুচকুটু ঘটক কহছ। হ্যাঁ, এই যে কইনা বাড়ির কাছাকাছি চলি আসছি তো। হ্যাঁ, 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 কইনার মাওটা। হ্যাঁ, কি হইছে? হ্যাঁ? ওরে বাপ, কইনার মাওটা মারা গেল। সর্বনাশ। আরে হামরাও তো বরযাত্রা ধরিয়া বাড়ির বগলত চলি আসছি। হ্যাঁ, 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 কি করবো? ও, বিয়াটা হবার নয়। ও, বাড়িত ঘুরে যাবার লাগবে। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, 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 ঠিক আছে, রাখি। হ্যাঁ। মোড়লদা, ব্যাপার স্যাপার গন্ডগোল। কি হইছে রে? আর কইসে না দাদা, এই যে মোক এলাই কইনা বাড়ি থেকে ফোন করি ধরছে, ফোন করিয়া মোক কইছে, কইনার মাওখান বলে মরি গেল। কি? কইনার মাওটা মরি গেল? হ্যাঁ দাদা, কইনার মাওটা মরি গেল। এলা কইছে যে আর বরযাত্রা যাওয়া হবার নয়, বিয়াওটাও বলে হবার নয়। সর্বনাশ, বিয়াওটা হবার নয়। বাড়িত মোর এত সাগাই সদর, এত আত্মীয় স্বজন, এতগুলা লাখ লাখ টাকা মুই খরচা করনু, আর এলা যদি মুই বেটার বিয়েও দিবার না পারং, তাহলে মোর মান সম্মান সব কিছু ধুলাত মিশিয়া যাবে। কি করিব মোড়লদা? ও কিচ্ছু করার নাই। এখন এইরকম একটা দুর্ঘটনা ঘটিয়া গেল, কি করব? তাহলে পুচকটু এক কাজ করে, তুই বরযাত্রা ধরিয়া বাড়ি চল, আর মুই যাং। মোর যখন নয়া বিয়ানি মারা গেছে, আরে নয়া বিয়ানি বলিয়া কথা, মুই যাং, দেখি আইসং, আর বিয়ার নগত দুটা কথা কয়ে আইসং। ঠিক আছে, ঠিক আছে। এই আইরাতি বৈরাতি, চলো, চলো। এলা আর বরযাত্রা যাওয়া হবার নয়, এলা বাড়িত ঘুরে যাওয়ার লাগবে।
সর্বনাশ হয়া গেল। হ্যাঁ? বাড়িত মোর এত সাগাই সদর, এতগুলা আত্মীয় স্বজন, লাখ লাখ টাকা খরচা করিয়া ধুমধাম করিয়া বেটার বিয়াও ধুবার ধুন্নু। আর এলা শুনং, এই এলা শুনং, আধা ঘাটাত আসিয়া শুনং, কইনার মাওখান বলে মরি গেল। এলা কি হবে? মোর যে মান সম্মান একেবারে ধুলাত মিশিয়া যাবে। না, মুই দেরি না করং, যাং। এই নয়া বিয়ানি মুই কোনেক দেখি আইসং। হ্যাঁ, আরে নয়া বিয়ানি বলিয়া কথা। হ্যাঁ, যাং, দেখি আইসং, আর বিয়াইর নগত দুটা কথাও কয়ে আইসং। ভগবান, কেনে তুই এত নিষ্ঠুর? কেনে তুই মোক এইভাবে সাজা দিলু ভগবান? এমন কি মুই অপরাধ করছিনু যে তার সাজা তুই মোক এইভাবে দিলু? আরে, আজি যে মোর ছাওয়াটা লগ্ন ভ্রষ্টা হয়ে গেল। এলা মুই ছাওয়াটাকে কেমন করিয়া বিয়েও দিম? কাই বিয়েও করিবে মোর ছাওয়াটা? পাড়া প্রতিবেশী সগাইগুলা এলা যে মোর ছাওয়াটা কইবে কলঙ্কিনী, সগাইগুলা কবে মোর ছাওয়াটা লগ্ন ভ্রষ্টা। কাও যে আর মোর ছাওয়াটাকে বিয়েও করির চাবে না। ভগবান, কোন অপরাধের সাজা তুই মোক দিলু ভগবান? কোন অপরাধের সাজা তুই মোক দিলু? আজি এমন কি মুই অপরাধ করছিনু, এমন কি মুই অপরাধ করছিনু, তার সাজা তুই মোক এইভাবে দিলু ভগবান? কেনে? মোর এই অপরাধের সাজা, মোর এই অপরাধের সাজা কেনে তুই মোর ছাওয়াটার উপর চাপাইয়া দিলু ভগবান? কেনে তুই মোর ছাওয়াটার উপর চাপাইয়া দিলু? বিয়াই।